ইয়া হাবিবি কাইফা হালুকা। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা আপনাদের? মূলত যেটার জন্য হচ্ছে আমি ভিডিও করতেছি সেটা হচ্ছে আপনারা যারা শুক্র শুক্র রাষ্ট্রদিন ভিডিও আপলোড করেন, দুইটা চারটা পাঁচটা ভিডিও আপলোড করে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দেন। অ্যাপ্লাই করার পরে মনিটাইজেশন আসে না, পনেরো দিন বিশ দিন এক মাস হচ্ছে কাজ করেন। কাজ করার পরে হইতেছে আমার এরকম অনেকেই মেসেজ করছে, তাদের উদ্দেশ্যে মূলত বলতেছি। তো হতাশ হওয়া যাবে না, গঠনমূলক ভিডিও করতে হবে। ওই মনে করেন যে আরেকজনের ভিডিওতে যে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দেওয়া লাভ নেই, নিজে প্রপারলি ভিডিও তৈরি করেন, তৈরি করে হচ্ছে টাইম মতো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন। আপনার ভিডিও যখন ফেসবুক মনে করবে যে না আপনার ভিডিওতে গঠনমূলক কোনো কিছু তারা পাচ্ছে, তারপর হচ্ছে আপনি প্রপার টাইমে আপলোড করতেছেন ভিডিও, তাহলে হচ্ছে একটা টাইমে যে হচ্ছে যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, প্রোফাইল ঠিকঠাক থাকে, তাহলে হচ্ছে আপনাকে কি করবে ফেসবুক আপনার সেই মনিটাইজেশনটা দিয়ে দিবে। ওই হচ্ছে অন্যের ভিডিওতে যে উল্টাপাল্টা কাবজাব না কইরা ভাইরাল ভিডিও তৈরি করেন। দেন না মাঝখানে একটা ভাইরাল ভিডিও হইলো এক কাপ চা বানাই স্বামীর জন্য, তো ওই রকম টাইপ হইতেছে ভিডিও বানান। আর হইতেছে সেলিব্রিটির সাথে ভিডিও আপলোড না কইরা নিজে নিজে চেষ্টা করেন ভিডিও আপলোড করার জন্য। ওই সেলিব্রিটির কথাবার্তা শুনে কোনো লাভ নাই। কথা বুঝতে পারছেন নাকি ভেজাল আছে? ভেজাল থাকলেও করার কিছু না, আর বুঝলে বুঝপাতা, না বুঝলে ওই যেটা ভাবছিলাম ওইটাই। আল্লাহ হাফেজ।